রব্বুল আলামিনের জন্যই বলেছেন, ইবলিস আমার কাছে কয়েকটা জিনিস চাইলো। নাম্বার এক, ইবলিস বললেন, আল্লাহ আমার সব কিছু হারিয়ে গেল, তোমার কাছে একটা জিনিস আমি চাই, সেটা হলো কিয়ামত পর্যন্ত আমি তোমার কাছে হায়াত চাই। কি চাই? আমার যেন কোনোদিন মরণ না হয়, কিয়ামত পর্যন্ত তোমার কাছে হায়াত চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ঠিক আছে, তোমাকে আমি হায়াত কিয়ামত পর্যন্ত দিয়ে দিলাম। এই জন্য ইবলিস কিন্তু মরে না। ইবলিস কি মরছে? আছে না নাই এখনো? এখন কই আছে ইবলিস? কই আছে সেটাও আমরা এখান থেকে জানবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ইবলিস তুমি যেটা চাও আমি তোমাকে সেটাই দিয়ে দিলাম। সূরা আরাফের মধ্যে চোদ্দ নাম্বার আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন যে ইবলিস যখন চাইল, ক্বালা ফাহাবিত মিনহা ফামা ইয়াকুনু লাকা আন তাতাকাব্বারা ফিহা ফাআখরুজু ইন্নাকা মিনাস সাগিরিন। ক্বালা আনজিরনি ইলা ইয়াউমি ইউবআসুন। হে আল্লাহ, আমাকে কিয়ামত পর্যন্ত তুমি হায়াত দিয়ে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ঠিক আছে, তোমাকে আমি কিয়ামত পর্যন্ত হায়াত দিয়ে দিলাম। তারপরে ইবলিস বলল, ক্বালা ফাবিমা আগওয়াইতানি লাআকা উদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম। আল্লাহকে এবার ইবলিস বলতেছেন যে একটা চায়ে যেহেতু কবুল হয়েছে, তাহলে আরো চাইলে কি হবে? দেখছেন ইবলিসের বুদ্ধি, কার কাছে চাচ্ছে? আল্লাহর কাছে। কিন্তু আমরা চাওয়া শিখি নাই, কথা কোন ঠিক কিনা? ইবলিস দেখতেছে একটা যেহেতু চাইছি, আল্লাহ বলতেছে, আল্লাহ আমি যে কিয়ামত পর্যন্ত হায়াত চাইলাম এটার তো কারণ আছে। কি কারণ? কি চাও তুমি? আর বলতেছে, আমি যেন যেই মানুষের জন্য আমার আজকে দুরবস্থা, ইবলিস হয়ে গেলাম, সেই মানুষকে আমি ধোঁকা দিতে পারি কিয়ামত পর্যন্ত, সেই জন্য হায়াত চেয়েছি। কন্যা নাউজুবিল্লাহ। আল্লাহ বললেন, ঠিক আছে, বুঝলাম তুমি কিয়ামত পর্যন্ত এই জন্য হায়াত চাইছো, এখন বলো দুই নাম্বার চাওয়া কি? ইবলিস তখন আল্লাহকে ডাক দেয়া বলল, আল্লাহ দুই নাম্বার চাওয়া হলো আমি যখন ধোকা দেব, আমি যখন তোমার বান্দাদের ধোকা দেব, যখন বাবা ছেলের মধ্যে মারামারি লাগায়া দেব, তখন যদি বাবার ছেলে দেখে আমি ইবলিস এই কাম করতেছি, কথা কয় না, তখন বাবা ছেলে লাঠি নিয়ে আমার হাড্ডি গুড্ডি ভেঙ্গে চুরমার করবে, ঠিক কিনা?
আল্লাহ বলেন তাহলে কি চাও? ইবলিস বলে বাবা ছেলের মধ্যে মারামারি, ভাই ভাইয়ের মধ্যে মারামারি, স্ত্রী স্বামীর মধ্যে ক্যাচাল ঝগড়া লাগাবো, সমাজের মধ্যে হানাহানি মারামারি যত অপ্রীতিকর সব করব, কিন্তু আমাকে যেন তোমার বান্দারা কোনোদিন দেখতে না পারে। কিভাবে? বলে এমন আমাকে ক্ষমতা দাও যেই ক্ষমতার বলে আমি তোমার বান্দাদের মাথা থেকে পা পর্যন্ত রগে রগে শিরায় শিরায় রক্তে রক্তে মিশে ধোঁকা দিতে পারি। আল্লাহ বললেন যা, এটাও দিয়ে দিলাম। এবার ইবলিস চিন্তা করতেছে যে আরো কিছু চাওয়া যায় নাকি। কয়টা চাইলো? কোরআন থেকে তিনটা জিনিস চেয়ে নিছে আল্লাহর কাছে ইবলিস। কয়টা? কয়টা জিনিস চেয়েছে? এক নাম্বার কি? হায়াত। দুই নাম্বার এই যে রগে রগে শিরায় শিরায়, মানে ওক যেন আমরা না দেখতে পাই। তারপরে ইবলিস বলল আল্লাহ আমার আর একটা চাওয়া আছে। আল্লাহ বললেন ইবলিস কি চাওয়া আছে তোমার বলো। ইবলিস বলল কিয়ামত পর্যন্ত তোমার এই আদম থেকে অনেক তোমার বান্দা বান্দি হবে, কিন্তু আমার একার দ্বারা সবাইকে ধোঁকা দেওয়া সম্ভব হবে না। আমি যদি ধোঁকা দিকে আমেরিকায় যাই, বাংলাদেশে ধোঁকা দিবে কে? আছে না নাই? সারা পৃথিবীতে মানুষকে ধোঁকা দেবো, এত মানুষকে আমার একা কন্ট্রোল করা সম্ভব না, আমার জনবল লাগবে। কি লাগবে? আমার কি লাগবে? সন্তান, নাতিপুতি। আমারও তোমারও যেরকম আদমের থেকে মেলা মানুষ হবি, আমারও শয়তানের দল অনেক লাগবে। কথা বোঝেন নাই? আল্লাহ বললেন যা, এটাও দিয়ে দিলাম। তখন শয়তান ইবলিস খুশি হয়ে বলতেছে, খুশি হয়ে ইবলিস বলতেছে, ক্বালা ফাবিমা আগওয়াইতানি লাআকউদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম। আল্লাহু আকবার বলেন। শয়তান খুশি হয়ে বলল আল্লাহ ঠিক আছে, আমার যেই তিনটা জিনিস আমি চেয়ে পেয়ে গেলাম, এই তিনটা জিনিসের মাধ্যমে তোমার বান্দাদের সারা জীবন ধোঁকা দিতে থাকবো। এমন ধোঁকা দেব যেই ধোঁকার কথা ইবলিস নিজে মুখে বলেছে, সিরাতাকাল মুস্তাকিম, তোমার বান্দারা যেন যেন সিরাতে মুস্তাকিম পর্যন্ত আসতে না পারে, এই সিরাতে মুস্তাকিমে আসার আগে আমি ওদের ধোঁকা দেব না। নাউজুবিল্লাহ। ইবলিস কি বলল তাহলে খুশি হয়ে? তোমার সিরাতাল মুস্তাকিম শব্দটা কি আপনাদের পরিচিত না খুব অচেনা? কোন সূরার মধ্যে আছে? সূরা ফাতিহা। কোন সূরার মধ্যে আছে? হে আল্লাহ, আমরা তোমার কাছে সিরাতাল মুস্তাকিম, সহজ সরল সঠিক পথ চাই, যেই পথে চললে জান্নাত পাওয়া যায়। কোন সুবহানাল্লাহ। তো ইবলিস বলতেছে যে